ঘোষণা, ইহলৌকিক জগৎকে পরিচালনা করছে যে তার ঘোষণা, এই নোট অচল হয়ে যাবে, সচল করতে হলে এই কাজ করতে হবে। সচল করার জন্য রাতকে রাত না মনে করে, খিদাকে খিদা না মনে করে লাইনের পর লাইন দাঁড়িয়ে থেকে অনেকেই বেহুশ হয়ে পড়েছিলাম, তারপরেও আমরা লাইন ছেড়ে দেইনি। এরকম ঘটনা ঘটেছে না ঘটেনি? পৃথিবী থেকে যাওয়ার পরে জান্নাতে যাওয়ার যে রুলস, জাহান্নাম থেকে বাঁচার যে পদ্ধতি যেগুলা কোরআনে ঘোষণা হয়েছে, এটা কি দু হাজার উনিশে, দু হাজার আঠারোতে বা আমাদের বর্তমান যে কেন্দ্রীয় সরকার, এটা কি তার আদেশ? এই কেবলই কি ঘোষণা হয়েছে যে জাহান্নাম থেকে বাঁচতে হলে আপনাদের এরকম করতে হবে, জান্নাতে যেতে হলে এইরকম করতে হবে, সচল এবং অচল, যদি অচল হয় জাহান্নাম, সচল হলে জান্নাত। এই ঘোষণাটা কি এখনকার? জি না, আজ থেকে চোদ্দ শত বৎসর পূর্বে কোরআন মাজিদ নাজিল হয়েছে, তখনকার ঘোষণা বিশ্ব যতদিন টিকে থাকবে ততদিন চলবে। এত সুন্দর নিখুঁত কথা সূরাতুল বাকারার মধ্যে বলছেন, সেই কথাকে আমরা ভুলে গিয়ে করি কি, সন্দেহের বশবর্তী হয়ে নিজস্ব জীবন যাপনকে শিথিলতায় রেখেছি। মহাগ্রন্থ আল কোরআনে মনে হচ্ছে যেন যে কথাগুলো বলা হয়েছে সবগুলোতে সন্দেহ আছে, তা না হলে এগুলো বাস্তবায়ন আমরা করছি না কেন? আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন, এমন একখানা গ্রন্থ, যালিকাল কিতাব এমন একখানা ল, যালিকাল কিতাব এমন একখানা ডায়েরি, লা রাইবা ফীহ, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। আমি আপনি যখন লেখক হিসাবে কোনো একটা বই লিখি, লিখার সঙ্গে সঙ্গে অভিমত লিখি, লিখি না লিখি না অভিমত? নিশ্চয়ই আপনারা শিক্ষিত মানুষ জানেন। যে কোনো বই লিখি, যত বড়ই লেখক হোক না কেন, আসাদুল্লাহ গালিব হোক, জাকির নায়েক হোক, কাবা শরীফের প্রধান ইমাম কারিয়া সুদাইস হোক, অধ্যাপক শেখ আইনুল বারি হোক, আব্দুল্লাহ সালাফি হোক, আনোয়ারুল হক ফাইজি হোক, যত বড় বড় বাঘা বাঘা আলিম মুজাফফর বিন মুহসিন হোক, সবাই লিখতে গিয়ে অভিমতে লেখেন যে যদি আমার বইয়ের লেখনির মধ্যে কোনো ত্রুটি থাকে ফোন করে বা কোনো যোগাযোগ মাধ্যমে জানাবেন, পরবর্তী ছাপাখানায় সংস্কার করে নেব। আমার আল্লাহ পরিষ্কারভাবে প্রথমেই ঘোষণা করেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এমন একখানা গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। যেই কিতাবে সন্দেহের অবকাশ নেই সেখানে ঘোষণা করছেন মা সালাকাকুম ফি সাকার, আপনাদের কি সন্দেহ আছে যারাকে জাহান্নামে দেওয়া হবে তাদেরকে আমি আপনি জিজ্ঞেস করব জান্নাতে থাকা ব্যক্তিরা যে ভাই একসঙ্গে ব্যবসা করতে করতে মৃত্যুবরণ করলাম, কি ব্যাপার আপনি জাহান্নামে আমি জান্নাতে কেন? জাহান্নামী ব্যক্তিরা যেটা উত্তর দেবে, ক্বালু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না এই জন্য।
তাহলে এই কারণে জাহান্নামে যেতে হবে। এই কারণকে মাথায় রেখে কে কে নামাজি হবেন, নিজের বুকে হাত রেখে আল্লাহকে সাক্ষী রেখে অঙ্গীকারবদ্ধ হন যে আমি এই কারণ আমার মধ্যে হতে দেব না, এই যে রূপ সে রূপ যেন আমার মধ্যে না তৈরি হয়, আমি একজন পাক্কা নামাজি হব, তা নাহলে আমাকে জাহান্নামে যেতে হবে। এটা আপনারা বিশ্বাস করেন না করেন? বিশ্বাস করেন তো? একটু ইশারাও করেন হাতে, বিশ্বাস করেন? তাহলে এই কারণ আমাদের মধ্যে যেন বেনামাজি কারণটা না থাকে, বেনামাজি হলে জাহান্নামে যেতে হবে। দ্বিতীয় কারণ কোন জাহান্নামে বলেছি কিন্তু আগে, ইদা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর, যেই জাহান্নামে মানুষকে নিক্ষেপ করার পরে পানির মতো যেমন ভাত রান্না করতে গিয়ে টকবক করে ফুটে তার একটা আওয়াজ পাওয়া যায়, সত্তর বছর গভীরতার যে আগুন, সে আগুন সাংঘাতিক ভাবে দাউ দাউ করবে যখন গর্জনের আওয়াজ পৃথিবীতে চলে আসবে, এত সাংঘাতিক আওয়াজ হবে। কতটা আগুনের তাপমাত্রা হবে একটু বলি কথাটা। এটা একটা মোমবাতি, মোমবাতি দেখেছেন? মোমবাতি, মোমবাতিটা জ্বালাবেন, মোমবাতিটি জ্বালার পর একটা আঙুল, একটা একটা আঙুল মোমবাতির মাথাতে এইভাবে রাখবেন। মোমবাতি গলে গলে চারি সাইডে যেগুলো থাকে সেগুলোও যদি আপনার হাতে স্পর্শ হয়, আগুন তো দূরের কথা, তাহলে একটু ছ্যাঁক বলি আমরা বাংলা ভাষায়, আগুনের তাপমাত্রা লাগবে না? লাগবে না? লাগবে না? লাগবে। আগুনের যে মাত্রা, যে পার্সেন্ট, একশো ভাগের মধ্যে মাত্র এক পার্সেন্ট পৃথিবী পাঠানো হয়েছে। এই আগুনের দাপটে বাড়িঘর একেবারে পুড়ে ছারখার হয়ে যায়, আগুনের দাপটে ট্রেন চলতে শুরু করে, আগুনের দাপটে চরবাজিতপুরে পরস্পর বেশ কিছু বাড়ি পুড়ে যেতে পারে, আগুনের দাপটে বিশাল আকারের ফ্যাক্টরি পুড়ে ছাই হয়ে যেতে পারে। এক পার্সেন্টে এতগুলা ঘটতে পারে। বলুন নিরানব্বই পার্সেন্ট জাহান্নামের আগুন দাউ দাউ করে যখন জ্বলবে, উক্ত আগুনে যখন আমরা পড়বো, মানুষকে নিক্ষেপ করা হবে, তার দাবদাহ, তার গর্জন, তার সর্জন কতটা হতে পারে? এই সাংঘাতিক আগুনে আমরা কি যেতে চাই? যদি না যেতে চাই তাহলে কি করতে হবে? যে কারণের কথা বললাম, লাম নাকু মিনাল মুসাল্লিন, কারণ যেন আমরা এটা না হয়ে দাঁড়াই। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় কারণ ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিতে অনেক সময় অনীহা প্রকাশ করি, এটাও আমাদের একটা কারণ জাহান্নামে যাওয়ার হয়ে দাঁড়াবে। ধিক্কার জানাই, ভিক্ষুক আসে, ভাষাগত দিক থেকে কন্ট্রোল করি না, তাদেরকে বিভিন্নভাবে তাড়িয়ে দিই, এটা যেন আমাদের মধ্যে না থাকে, এটাও একটা জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। ওয়ালাম নাকুদু মিনাল খায়দিন, এবং মানুষ এক অপরের সঙ্গে চলাফেরাগত দিক থেকে ধিক্কার, মানুষের সাথে অপব্যবহার, এক অপরকে বিভিন্নভাবে ভৎসনা, এটাও একটা কারণ হয়ে দাঁড়াবে। তাছাড়া হাদিসের মধ্যে আরো অনেক কিছু কারণ এসেছে। মারাত্মক একটা আশ্চর্যজনক কারণ বলেনি, আমি সাড়ে নটা পর্যন্ত বলবো বলেছি।
ঘটনা হচ্ছে দুটো জিনিস সাংঘাতিক, দুটো জিনিস যদি মানতে পারেন তাহলে জাহান্নামে যাওয়ার যে কারণ, এই কারণ থেকে বাঁচবেন। এক, হেফজুল লিসান, মুখকে কন্ট্রোল করা, মুখকে কন্ট্রোল করা। দুই, দুই হচ্ছে লজ্জাস্থানের হেফাজত করা। এই দুটো কারণ, এক নম্বর মুখের হেফাজত করা, দুই নম্বর হচ্ছে লজ্জাস্থানের হেফাজত করা। এই দুটো কারণকে যদি, দুটো বস্তুকে যদি আমরা কন্ট্রোল করতে পারি তবে জান্নাত। আর যদি দুটো বিষয়কে আমরা কন্ট্রোলে না রাখতে পারি, মনে রাখুন যে এই দুটো কারণ জাহান্নামে যাওয়ার আসল টিকিট হয়ে দাঁড়াবে। মুখের হেফাজত বলতে এক অপরকে গালিগুলাজ করা, পরনিন্দা পরচর্চা করা, মিথ্যা কথা বলা, ওয়াদা খেলাফি করা, আমানতের খেয়ানত করা, এই সমস্ত কারণগুলো হচ্ছে মুখের হেফজুল লিসান, জিহ্বাকে কন্ট্রোল করা, হেফাজত রাখা। আর দুই উরু বা দুই জাঙের মাঝখান তথা লজ্জাস্থানের হেফাজত করা। এই দুটো কারণ মারাত্মক কারণ। এই দুটো বস্তুকে যদি আমরা হেফাজত করি তাহলে অবশ্যই মনে রাখুন আপনি জান্নাতে যাবেন। আর যদি দুটো বস্তুকে আমরা হেফাজত না করতে পারি, মনে রাখতে হবে এই দুটো এমনই আপনার টিকিট, এমনই একটা সাংঘাতিক বস্তু যা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। সম্মানিত দিনী ভাই সকল, এইভাবে চলতে চলতে অনেক কারণ আছে, তার মধ্যে ছোট্ট করে আরো একটা শেষের বেলা বলেলি, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে অস্বীকার করা, শিরক করা, এগুলো তো অনেক শুনেছি, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশ নিষেধ, তার শিরক থেকে বাঁচার পাশাপাশি মারাত্মক আর একটা বস্তু আছে, সেটা আমি আপনি দেখছি, মাতা পিতা, মাতা পিতার অবাধ্য হওয়া। এদের সাথে যদি অবাধ্য হয়ে যাওয়া হয় তাহলেও জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। এইরকম চলতে চলতে অনেক কারণ আছে, সেই সমস্ত কারণগুলাকে মাথায় রেখে আমাদের পরিবার, আমাদের পরিবেশ, আমাদের সমাজ, আমাদের এলাকা সম্পূর্ণ সুস্থ যদি করতে পারি, এগুলাকে যদি আমরা মাথায় নিয়ে চলতে পারি যে জাহান্নামে যাওয়ার যে সমস্ত কারণ বর্ণনা করা হয়েছে হাদিস এবং কোরআনে, এই সমস্ত কারণগুলো আমাদের মধ্যে না থাকে, এগুলা এড়িয়ে চলতে হবে। এগুলাকে বাদ দিয়ে যেগুলা আদায় করলে, যে সমস্ত কাজ নিজেকে বাস্তবায়ন করলে জান্নাতে যাওয়া যাবে, সেই কাজগুলাকে লিঙ্ক করতে হবে আধার কার্ডের সাথে। আধার কার্ডের সংখ্যা যদি আমরা ভাবি তাহলে পাঁচটি ভেবেলেন। যারা নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, এই পাঁচটা সংখ্যা, তাহলে কি কি কাজ থেকে আপনাকে নিয়ে যাবে? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নামাজ এমন একটা বস্তু যে নামাজ না পড়ার জন্য জাহান্নামে মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যেটা শুনলেন, এই জাহান্নামে যদি আমি আপনি না যেতে চাই তাহলে একটা কাজ আমাদের মাথায় সর্বপ্রথম রাখতে হবে, সেটা হলো নামাজ। এই নামাজ আপনাকে ঘিরে রাখবে, নামাজ আপনাকে বাউন্ডারির মধ্যে রাখবে, নামাজ আপনাকে কন্ট্রোলে রাখবে, নামাজ আপনাকে হিফজুল লিসানের মধ্যে রাখবে, নামাজ আপনাকে ব্যভিচার থেকে দূরে রাখবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। পৃথিবীতে যত ফাহেশ কাজ আছে, যত নোংরামি আছে, যত ইসলাম বিরোধী কাজ আছে, যত ধরনের আল্লাহ বিরোধী ইসলাম বিরোধী কাজ আছে, সবগুলো থেকে দূরে রাখার একমাত্র অ্যান্টিবায়োটিক ঔষধ হচ্ছে সালাত। অতএব সালাত কায়েম করুন, আপনাকে সুদ থেকে বাঁচাবে। আপনি সালাত কায়েম করুন, মিথ্যাচার থেকে বাঁচাবে। আপনি সালাত কায়েম করুন, আপনাকে অবশ্যই ব্যভিচার থেকে বাঁচাবে। আপনার মাথাতে সালাত কায়েম করুন, আপনাকে সম্পূর্ণ অবৈধ উপার্জন থেকে বাঁচাবে। আপনি সালাত কায়েম করুন, জাহান্নাম থেকে বাঁচার মূল আসল অস্ত্র হয়ে দাঁড়াবে। সম্মানিত দ্বীনি ভাই সকল, আমি কথা না বাড়িয়ে তেঘরী পিরানপাড়ার যুবক বৃন্দের উদ্দেশ্যে বলবো, আজকের এই সভা পরিচালনার দায়িত্ব দিয়েছেন, দায়িত্ব সিট থেকে আমি অত্যন্ত ভালোবাসার সহিত, শ্রদ্ধার সাথে, সম্মানের সহিত বিনীত অনুরোধ জানাবো। মায়েদেরকেও আমি বলবো, আপনি যদি নামাজ পড়েন অবশ্যই আপনাকে পর্দায় রাখার আপনাকে সুযোগ দেবে। নামাজ এমনই একটা বস্তু আপনাকে যাবতীয় পাপাচার থেকে দূরে রাখবে। মায়েরা বাড়িতে নামাজ আদায় করুন এবং আপনার সন্তান সন্ততিকে মসজিদে পাঠান, তারাও যেন সালাত কায়েম করে, সালাত আদায় করে। অবশ্যই দেখবেন পাড়া প্রতিবেশীতে শান্তি, সম্প্রীতি, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ সব জেগে উঠবে। এটা এমনই একটা ঔষধ। অতএব আমি আর কথা না বাড়িয়ে বিনীত যে অনুরোধটি রাখছি সেটা হলো, যুবকবৃন্দরা যারা এই জালসার, এই তাবলীগী সভার আয়োজন করেছেন, সর্বপ্রথম প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে ওই সমস্ত তরুণদের, ওই সমস্ত আয়োজক বৃন্দদের যারা আজকের এই আয়োজন করেছেন, তারা সর্বপ্রথম নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ হন। আর যারা মাহফিলে এসে যোগদান করেছি, জানার পরেও শোনার পরেও কোরআন এমনই একটা সত্য কথা বলেছে যার মধ্যে সন্দেহের অবকাশ নেই, এতগুলা কথা শোনার পরেও যদি আমরা না মানি, পালন না করি, অঙ্গীকারবদ্ধ না হই, তাহলে জেনে রাখুন যে আল্লাহর বাণীকে অবজ্ঞা করা হচ্ছে, আল্লাহর বাণীকে শোনার পরেও বুড়ো আঙুল দেখানো হচ্ছে। আপনি যাবেন কোথায়? জাহান্নামে। জাহান্নামের আগুনের কথা তো শুনলেন, কত সাংঘাতিক। অতএব মারাত্মক ওই অগ্নিকাণ্ড থেকে বাঁচতে হলে, সত্তর বছরের তল থেকে বাঁচতে হলে আপনাকে সালাত কায়েম করতে হবে, আপনাকে নুতইমুল মিসকিন, মিসকিনদের সাথে সদাচরণ, ভালো ব্যবহার করতে হবে, মাতা পিতার সাথে সদাচরণ করতে হবে, জিহ্বাকে হেফাজত করতে হবে, লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। এতগুলো কারণ বলার শেষে আমি আপনাদের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই সমস্ত কারণগুলো আমাদের মাথায় রেখে আমরা যেন সৎ এবং চরিত্রবান আদর্শবান মুসলিম হিসাবে, মুমিন হিসাবে চিহ্নিত হতে পারি, আল্লাহ তুমি তৌফিক ইনায়েত করো। আমিন সুম্মা আমিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলের প্রতি রহমত বর্ষণ করুন। বক্তা এসে উপস্থিত হয়েছেন, আমি বক্তা সাহেবকে তথা ফদিলাতুশ শেখ জনাব সোহেল সালাফি সাহেব হাফিজাহুল্লাহ তাআলা সুদূর বহরমপুর থেকে এসে উপস্থিত হয়েছেন। আমি এর আগে সম্ভবত পণ্ডিতপুরে সভাপতিত্বে বক্তব্য শুনেছিলাম, শেখ সাহেবের সাথে সাক্ষাৎ হলে বুঝতে পারবো, চেহারাটা ভুলে গেছি। যাই হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেন খুব পয়েন্টের উপরে এবং খুব আকর্ষণীয় কণ্ঠে মানুষকে মনোমুগ্ধকর যুক্তি দিয়েও কথা বলেন এবং হাদিস ও কোরআনের নিরিখে কথা বলেন, সহিহ সুন্নাহ মোতাবেক তিনি কথা বলেন। এই ধরনের একজন যোগ্য ব্যক্তিত্বকে আমরা পেয়েছি আজকের হ্যান্ডবিলে, আজকের এই স্টেজে। আমি শেখ সাহেবকে বলার আগে অতি ভালোবাসার সহিত স্নেহের এক ভাই গজল বলতে চাইছে, আমি তাকে সুযোগ দিচ্ছি। ভাই একটি গজল পরিবেশন করো, তারপরে শেখ সাহেবকে ডেকে নেব। এসো, কি আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যিনারা ওদিকে দাঁড়িয়ে আছেন বসে পড়ুন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ধন্যবাদ। বসে যান, বসে যান।
এত দুঃখ রাখবা কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবা কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবা কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবা কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালেতে মক্কা থেকে নামের আগে লাগাই হাজি সাহেব ভাইরে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কা থেকে নামের আগে লাগাই হাজি সাহেব ভাইরে। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই। হিন্দি গানের তালে তালে পাটুটি নাচাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মক্কাতুর সভাপতি ভাইরে। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। গায়ে জোরে বিচারপতি ঘুষেরই কারবার ভাইরে, গায়ে জোরে বিচারপতি ঘুষেরই কারবার। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। আট বছরের ছেলে যদি সামনে বিড়ি খাই ভাইরে, আট বছরের ছেলে দুটি ডাইরেক্ট সিগারেট খাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। শিক্ষা নিতে হবে সেই সমস্ত আট বৎসরের শিশু আর হজ করে আসা বাপজিদের একটু শিক্ষা নিতে হবে। টেলিভিশনকে সামনে রেখে পা নাচানো, যে কথাটি বাচ্চা ছেলে বলেছে, অযৌক্তিক নয়, সত্যি অত্যন্ত পরিতাপের বিষয়। কি করে শান্তি আসবে, শান্তি আসবে কেমন করে? সুতরাং সত্যি পরিবেশকে প্রতিবেশীদের সাথে আরো বেশি শান্তি কামনা করলে ইসলাম সম্মত জীবনযাপন করতে হবে। আমি শ্রদ্ধার সাথে বিনীত ভাষায় দাঁড়িয়ে থাকা বিবেক সম্পন্ন, জ্ঞান সম্পন্ন, শুভবুদ্ধি সম্পন্ন ভাইদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু বসুন না, বসলে বেশি আনন্দিত হব। একবার দেখি বসে যাই। আমরা সত্যি মুমিন যদি হই, সত্যি যদি ইসলাম প্রেমিক হই, কোরআনের সাথে যদি মহব্বত থাকে অবশ্যই বসে যাব। মহব্বত কি আছে? যাদের মহব্বত আছে অবশ্যই বসবো। আর যারা বসে আছি কোরআনের সাথে মহব্বত হলে, আচ্ছা ভালো জিনিস দেখলে আগে আসে না পিছিয়ে যায়? কোরআনের আলোচনা হবে, পিছনে থাকবেন না আগে থাকবেন? যারা পিছনে আছেন, কোরআনের মহব্বত আকর্ষণীয় মহব্বত, হাদিসের মহব্বত আকর্ষণীয় মহব্বত, আপনারা পিছে থাকবেন দিয়ে মহব্বত হয়? যাদের সাথে মহব্বত হয় তাদের সাথে এখনই যদি যারা দেখবেন যে কারিয়া সুদাইস কাবা শরীফের প্রধান ইমাম এসেছেন, ডাক্তার জাকির নায়েক চলে এসেছেন, আচ্ছা পেছনে কে বলে থাকবেন? আচ্ছা ওটা ইসলামী দুনিয়া মেনে নিলাম। যারা ক্রিকেট প্লেয়ার, এখন যদি সচিন চলে আসে পেছনে থাকবেন? ওরা একটু হাতটা মিলিয়ে দিই, হবে না? হবে না। এখান থেকে সব চাইতে গুরুত্বপূর্ণ কথা, যে কথার মধ্যে কোনো সন্দেহ নাই, সে কথাগুলো এখান থেকে আপনাকে দেওয়া হবে। আর আপনি পিছনে থেকে লাইনে থালা নিয়ে থাকবেন না আগে আসবেন? ভাইজান আপনারা বুঝতে পারছেন কি? একটু সামনে আসুন না, ওই ভাইগুলা এরকম ভাবে নৌকার মতো মোহরা হয়ে গেছে, একটু সামনে আসেন, উঠে আসেন এদিকে। আরে বাংলা ভাষা বুঝাতে পারি না মনে হয়, আমি ক্ষমা চাইছি আপনাদেরকে বুঝাতে না পারার জন্য। যারা যুবক ভাই রাস্তায় চলাফেরা করছে, আপনার মতো শুভবুদ্ধি সম্পন্ন রাস্তায় চলতে পারে না। যে সমস্ত তরুণ ভাইরা রাস্তায় চলছে, এটা ইসলাম সম্মত যুবক নয়। অতএব আপনি ইসলামের প্রেমিক ভাই, অবশ্যই ইসলামের আপনি সৈনিক। আপনার মতো তরুণ রাস্তাতে থাকবে এটা আমি বিশ্বাসী নই। আর যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইগুলো আছেন, আপনারা কি করে ফিল্ডিং করছেন? আপনারা ওই ফুটবল খেলা দেখেছেন? ফুটবল খেলা সাইডে সাইডে পতাকা নিয়ে থাকে, তো আপনাদের বুকে পতাকা ঝুলছে আর আপনার চোখের সামনে দাঁড়িয়ে আছে, ধ্যান ধ্যান করে হাঁটছে, আপনি কি করে রেফারি করছেন? আপনাদেরকে দক্ষতা দেখাতে হবে, নিজস্ব দাপট দেখাতে হবে। ভাষাগত দিক থেকে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা মাউইযাতিল হাসানা, উত্তম চরিত্র আদর্শ দিয়ে ভালো ভাষা দিয়ে তাকে ডেকে নিয়ে এসে বসান। আপনাকে হতে হবে এইরকম একজন যুবক, তারা যেন বসতে বাধ্য হয়ে যায়। আমি অত্যন্ত বিনম্রতার সহিত, অত্যন্ত শ্রদ্ধার সাথে তরুণ ভাইদের কাছে বলছি, বহরমপুর থেকে আসা আমাদের অত্যন্ত যুক্তি সম্পন্ন ব্যক্তিত্ব, হাদিস ও কোরআনের পণ্ডিত জনাব ফজিলাতুশ শেখ সোহেল সালাফি হাফিজাহুল্লাহ তাআলা এসে উপস্থিত হয়েছেন। তার মূল্যবান কথাগুলো আমাদের বসে শুনতে হবে। আজকে একেবারে ব্যাগ ভর্তি করে নিয়ে যাব নিজস্ব ব্যক্তি জীবনে, নিজে আদর্শিত হব এবং সম্পূর্ণ ইসলামী জীবনযাপন করার সম্পূর্ণ খাজানা, সম্পূর্ণ খাবারগুলা শেখ সাহেবের কাছ থেকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে বিনম্র ভাষায় শেখ সোহেল সালাফি হাফিজাহুল্লাহ তাআলাকে আহ্বান জানাচ্ছি। তাফাদ্দাল ইয়া শেখ মাশকুরান। বসে যান ভাইজান, বসে যান, বসে যান, আর বলতে পারছি না, বসে যান।